আকাশ এমিলিত চোখ হৃদয়ের আঙিনায় গল্প বলে। সন্ধ্যার আকাশ এমিলিত চোখ হৃদয়ের আঙিনায় গল্প বলে। স্বপ্নগুলো সব সত্যি হয়ে বারবার উকি দেয় পাপড়ি মেলে, বারবার উকি দেয় পাপড়ি মেলে। সন্ধ্যার আকাশ এমিলিত চোখ হৃদয়ের আঙিনায় গল্প বলে। সন্ধ্যার আকাশ এমিলিত চোখ হৃদয়ের আঙিনায় গল্প বলে। ফুটন্ত গোলাপের সুশোভিত মুখ, নয়নাভিরাম সে ভরে দেয় বুক। জোছনা ভরা ওই রাতের আকাশ, ঝিরি ঝিরি বয়ে চলে হিমেল বাতাস। ফুটন্ত গোলাপের সুশোভিত মুখ, নয়নাভিরাম সে ভরে দেয় বুক। জোছনা ভরা ওই রাতের আকাশ, ঝিরি ঝিরি বয়ে চলে হিমেল বাতাস। কি সুখ তার সাজে অপরূপ, কি সুখ তার সাজে অপরূপ। বিলীন হতে চাই সুখের কোলে, বিলীন হতে চাই সুখের কোলে, বিলীন হতে চাই সুখের কোলে, বিলীন হতে চাই সুখের কোলে। সন্ধ্যার আকাশ এমিলিত চোখ হৃদয়ের আঙিনায় গল্প বলে। সন্ধ্যার আকাশ এমিলিত চোখ হৃদয়ের আঙিনায় গল্প বলে। বহতা নদীর মতো জীবন চলা, ক্ষণে ক্ষণে হৃদয়ে কথা বলা। জীবনের দুকুলে কত শত ঢেউ, সুখের ঘরেও কাঁদে কেউ কেউ। বহতা নদীর মতো জীবন চলা, ক্ষণে ক্ষণে হৃদয়ে কথা বলা। জীবনের দুকুলে কত শত ঢেউ, সুখের ঘরেও কাঁদে কেউ কেউ। এই তো জীবন চলার গতি, এই তো জীবন চলার গতি, তবুও জীবন যে কথা বলে, তবুও জীবন যে কথা বলে, তবুও জীবন যে কথা বলে, তবুও জীবন যে কথা বলে। সন্ধ্যার আকাশ এমিলিত চোখ হৃদয়ের আঙিনায় গল্প বলে। সন্ধ্যার আকাশ এমিলিত চোখ হৃদয়ের আঙিনায় গল্প বলে।